যেটাকে প্রাধান্য দিয়ে বিয়ে করাতে হবে। নবীজি বলেন, সহিহ বুখারীর পাঁচ হাজার নব্বই নম্বর হাদিসের বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم তুনকাহুল মারআতু লিআরবাইন। নবীজি বলেন, চারটি গুণ দেখে মহিলাদেরকে বিবাহ করা হয়। চারটি গুণ দেখে যখন আপনার কন্যাকে দেখতে আসবে, পাত্র পক্ষ থেকে চারটি গুণ দেখবে। নবীজি বলেন, লিমা লিহা, সম্পদ দেখবে। আমাদের সমাজের মধ্যে সম্পদ দেখে, নবীজি বলেছেন সম্পদ দেখে। দুই নাম্বার ওয়ালি হাসাবিহা, তার বংশ মর্যাদা কেমন, তার বংশের কথা মানুষ জিজ্ঞাসা করে। তিন নাম্বার ওয়া জামালিহা, তার সৌন্দর্যটা কেমন, পাত্রপক্ষ এটা দেখেই। তাহলে এক নাম্বার সম্পদ দেখে, দুই নাম্বার বংশ মর্যাদা কেমন তাও যাচাই বাছাই করে, তিন নাম্বার সৌন্দর্যটা কেমন এটাও দেখে। কিন্তু আমাদেরকে একটা কথা পরিষ্কার ভাবে জানতে হবে, নবীজি চার নাম্বার যে শর্ত রাখলেন, তিনি বলেন ফাজফার বিযাতিদ্দিন ওয়া দীনিহা, তোমরা দিনদারি দিনদারিকে প্রাধান্য দাও। ফাজফার বিযাতিদ্দিন, দিনদারিকে প্রাধান্য দিয়ে নিজের ছেলে মেয়েকে বিবাহ দিয়ে দাও। যদি তোমরা সম্পদ দেখো, বংশ দেখো, তারপরে তোমাদের চেহারা দেখো, দিন তারিখে তোমরা যদি মাইনাস করে দাও, দিন তারিখে তোমরা যদি না দেখো, নবীজি বলেন ফাজফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাকা, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমার মা বোনেরা, আমার বাবাজিরা, আপনি একটু লক্ষ্য করুন, আমাদের সমাজের মধ্যে কয়টা এমন ফ্যামিলি রয়েছে যে মা দেখে না, বংশ দেখে না, সৌন্দর্য দেখে না, দিনদারিকে প্রাধান্য দিয়ে নিজের ছেলে মেয়েকে বিয়ে দিয়েছে। যেহেতু দেয় নাই, এই জন্য আমাদের সমাজের মধ্যে আদর্শ পরিবার গড়া করা যায়।